ঠিক আছে,
বলো না, শুনছি।
এই যে প্যান্ডেল হয়ে গেছে, ভালো লাগছে কি? কয় এঁচড়গুলো দেখি কত।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করবো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হলো 19শে ফেব্রুয়ারি, হ্যাঁ 19শে ফেব্রুয়ারি। তো আজকে তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে ভ্লগটা কী নিয়ে হতে চলেছে। তো এতক্ষণে তোমরা গুড নিউজটা হয়তো পেয়ে গেছো। তো এটা অনেক দিন আগে করা ভিডিও, আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো এখন আজকে চলছে আমাদের ঘর পরিষ্কার করা, কারণ আছে দুদিন পর কি সেটা আস্তে আস্তে বলছি, ঠিক আছে? তো এখন আমাদের ঘর ক্লিনিং চলছে। এটা
তো এই যে আপাতত এখনো পর্যন্ত এই গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঝাড়া ঝুড়ি এই যে, আর এই যে ড্রেসিং টেবিলটা কালকে একটু পরিষ্কার করব, আর এই যে টিভি টেবিলটাও একটু কালকে পরিষ্কার করে নিতে হবে কমপ্লিট। তো চলো এখন দুপুর অনেকটাই হয়ে গেছে, মণি খেতে দিতে গেছে, তো ঘরটা পরিষ্কার ক্লিন হয়ে গেছে দেখো একদম। তো এই এখনও বাকি আছে।
তো এখন খেয়ে নেব ভাত। এখানে আছে উচ্ছে, আর তার সাথে আছে এঁচোড়, আর তার সাথে মাছ। এই হচ্ছে আজকের মেনু, সিম্পল মেনু, এঁচোড়ের তরকারি, মাছ আর উচ্ছে ভাজা। তো আর এই যে আমরা সবাই এখন খেতেও বসে গেছি, বরমশাই খাচ্ছে। তো চলো খেয়ে নিই। খাওয়ার পর এই যে এখন আমার ডাব চলে এসেছে, ডাব খাবো। আর এই যে দেখতে পাচ্ছ বাজারপত্র চলে এসেছে অনুষ্ঠানের জন্য। অনুষ্ঠান বাড়ির আগে আর কি যে গোছানো গাছানো আজকেই চলছে, আজকেই লাস্ট। তো এখন আমি ডাবটা খেয়ে নেব, তারপর চলো তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। তো সন্ধ্যাবেলা আজকে ফুচকা ফুচকা মানে মনটা ফুচকা ফুচকা করছিল, তাই বাপি আমাদের ফুচকা এনে দিয়েছে। আমি আর মনি এখন ওপরে ফুচকা খাবো। তো তোমরা ভাবছো যে চাদর গায়ে দিই, কারণ ভ্লগগুলো আগেই করা ছিল, ফেব্রুয়ারি মাসের ভ্লগ, তো তখন তো ঠান্ডা ছিলই জানোই, তো সেই জন্য চাদর গায়ে দিয়ে আছে মনি। ফুচকা খাওয়া হয়ে গেছে। তো এখন সন্ধে পার হয়ে গেছে, এখন রাত্রির হয়ে গেছে। আর এখন এই যে কাঁসা বাসন বার করেছে, তো সমস্ত কিছু মনি বের করে দিয়েছে, আমারও কিছু ছিল, মনিরও কিছু ছিল। তো এখন বর মশাই দেখছে কতগুলো বাটি আছে আর কতগুলো লাগবে। তো ওর ইচ্ছা হচ্ছে আমাকে সব কিছু সাজিয়ে একদম কাঁসার বাসনে দেবে, মানে রান্না টান্নাগুলো আর কি। তো সেই জন্য গুনে গুনে দেখছে কতগুলো হচ্ছে, তো ওর এতে হবে না, আরও চাই।
তো তার জন্য মেনু কি কি হবে সেইগুলো গুনে গুনে দেখছে। তো আরও কিছু বাটি লাগবে, বাটি চামচ এইগুলো সব লাগবে, মানে পুরোটাই ও কাঁসার বাসন দিয়ে আর কি করতে চাইছে। অনেকে এখন মাটিরও কিন্তু আমি বলেছিলাম, কিন্তু ও বললো না আমার ইচ্ছা তোমার কাঁসার বাসন করেই দেওয়ার, সেই জন্য। তো আজকে হচ্ছে নেক্সট দিন সকাল, মানে 20 ফেব্রুয়ারি। আর আজকে প্যান্ডেল হচ্ছে, এই যে বাড়িতে দেখতেই পাচ্ছ সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি প্যান্ডেলের মানে কাকুরা চলে এসছে প্যান্ডেল করতে। আর এই দেখো প্যান্ডেল হয়েও গেছে।
ঠিক আছে এসো, তাড়াহুড়ো নেই। প্যান্ডেল হচ্ছে এখন।
তো আগের ভ্লগেই বলেছিলাম যে আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করবো আর টিভি টেবিলটা আর কি, এই দুটো আমি পরিষ্কার করব। সেই মতো সকালবেলায় খাওয়া দাওয়া করে নিয়েছি, দেন এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো চলো তারপর দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আজকে হলো নেক্সট ডে মর্নিং, মানে মর্নিং না, এখন আফটারনুন হয়ে গেছে, এখন 1:30 বাজে। আমার স্নান ধান হয়ে গেছে, নিচেই লাঞ্চ করতে যাব। আর কালকে তো দেখাচ্ছিলাম যে পরিষ্কার ঝরিষ্কার হচ্ছিল, মানে পরিষ্কার টরিষ্কার হচ্ছিল, তো ঘর টর সমস্ত কিছু ক্লিন হয়ে গেছে। কালকে আমার স্বাদ আছে, তো আজকে হচ্ছে সাধের আগের দিন। আর এখন প্যান্ডেল হচ্ছে বাইরে, বাইরে প্যান্ডেল করতে এসেছে, ডেকোরেশনের লোক এসছে, সব এসছে, প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছে। চলো নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর আমার কালকে এই টিভি টেবিল আর ড্রেসিং টেবিলটা পরিষ্কার করার কথা ছিল না, আজকে আমি সকালে করে নিয়েছি। আর শুধু বেডশিটটা পাতলেই মোটামুটি আজকে কমপ্লিট হয়ে যাবে কাজ। তো চলো দেখাচ্ছি। তো এই দেখো আমার টিভি টেবিল একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার হয়ে গেছে। আর তো ঘরটার মনি কালকেই সব পরিষ্কার করে নিয়েছে, সমস্ত কিছু ক্লিন পরিষ্কার। আর এই যে আমার ড্রেসিং টেবিলও পুরো একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। তো চলো এখন নিচে যাই, লাঞ্চ করি, মনি ডাকছে। তারপর নিচে এখন প্যান্ডেলও হচ্ছে, এই দেখো জানালা দিয়ে দেখা যাচ্ছে যে প্যান্ডেলও হচ্ছে। তো চলো এখন নিচে যাই,
ঠিক আছে,
হুম, বলো না, শুনছি।
এই যে প্যান্ডেল হয়ে গেছে, ভালো লাগছে কিন্তু।
আমি জুতো পরে যেতে পারছি না আর। এদিকে এসো।
কয় এঁচোড়গুলো দেখি কত বড় বড়, এত বড় বড় আমাদের হয়নি। বাবা, এত বড় বড় এঁচোড়।
বুঝলে?
বুঝলে? এটাতে মাটি দিয়ে দিতে হবে। এই কুচোটা ভেতরটা করে কুচোতে দেবে। এই ছোট কুচোগুলোকে তুলতে বলেছে, এই কুচোগুলো তো আলো হয়ে যাবে। হ্যাঁ,
এই যে কাঁচা সবজি চলে এসছে, কালকে সকালে মাছটা আসবে, তাই তো?
আর এখন এই যে ব্যাকড্রপ সাজাতে চলে এসেছে, আমাদের ওপরের দালানেই আর কি অনুষ্ঠানটা হবে, তো সেই জন্য ওপরেই আর কি সাজানো হচ্ছে, এখানে ব্যাকড্রপ সাজানো হচ্ছে। আর এই যে ফুলদানি, মানে খুব সুন্দর করে এখানে এই যে দাদারা সাজাচ্ছিলেন, খুবই ভালো লাগছে দেখতে। দেখো ফুলদানিগুলো খুব সুন্দর লাগছে। তো আমি এরকমই চেয়েছিলাম যে এরকম হবে ব্যাকড্রপটা। তো ওরা এই যে সাজাচ্ছে এখন, তো চলো সাজানো হয়ে যাক, দেন তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর কেমন লাগলো সাজানোটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। তো
গেছিস।
এই গাছগুলো যখন আমি এই গাছগুলো কোনোদিন বানাই একে একে।
এইগুলো একদমই ছোট ছোট।
এটা
তো আজকের ব্লগটা এখানে এন্ড করে দেবো। এই যে সাজানো কমপ্লিট হয়ে গেছে। আগামীকাল তোমাদের আরও ভালো করে সবটা ভালোভাবে দেখাবো। আর ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে লাইক করতে ভুলো না, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আগামীকাল তো অনেক লোকজন, আত্মীয় স্বজন সবাই আসবে, সবাইকে দেখাবো, সব কিছু শেয়ার করব, পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।